আচ্ছা, আমাদের সবচেয়ে ভয়ঙ্কর কল্পনাগুলো, সেগুলো কোথা থেকে আসে? মাঝে মাঝে বাস্তব জীবন কিন্তু কল্পনার চেয়েও অনেক বেশি ভয়ানক হয়। আজ আমরা এমনই এক গল্পে ডুব দেব। দেখব কিভাবে একজন সত্যিকারের দানবের ছায়া আমাদের কাল্পনিক ভয়কে আরও গভীর করে তুলেছে।
একটা প্রশ্ন করি, ক্লাউন পছন্দ হয়? ওই যে উজ্জ্বল রং, চওড়া হাসি, একটা হাসি যা কখনো মুখ থেকে সরে না, কেমন যেন অস্বস্তিকর, তাই না?
ছোটবেলায় সার্কাসের তাঁবুতে বসে ওদের কাণ্ডকারখানা দেখে কতই না মজা লাগত। কিন্তু কখনো কি মনে হয়েছে, ওই যে মেকআপের মোটা আস্তরণ, তার নিচে আসলে কি লুকিয়ে আছে? ওটা কি নিছকই হাসি, নাকি অন্য কিছু, কোনো আদিম ক্ষুধা?
তো চলুন, আমাদের এই গল্পের কাল্পনিক অংশটা দিয়ে শুরু করা যাক। দেখব স্টিফেন কিংয়ের সেই বিখ্যাত দুঃস্বপ্নের জন্ম কিভাবে হল, কিভাবে তৈরি হল ডেরি শহরের সেই ভয়ঙ্কর দানব। ভাবা যায়, এমন একটা ভয়ঙ্কর অতিপ্রাকৃত শয়তানের জন্ম হয়েছিল কিন্তু খুব সাধারণ একটা মুহূর্তে। সালটা ছিল 1978। স্টিফেন কিং কলোরাডোর একটা পুরনো নড়বড়ে কাঠের সেতুর উপর দিয়ে হাঁটছিলেন, আর ঠিক তখনই
তার মাথায় হঠাৎ একটা প্রশ্ন এলো। ছোটবেলায় সেই রূপকথার গল্পের মতো, যদি এই সেতুর নিচে সত্যি সত্যি একটা ট্রল থাকত? ভাবুন তো একবার, নরওয়ের সেই পুরনো লোককথা থ্রি বিলি গোটস গ্রাফ থেকে আসা এই একটা মাত্র প্রশ্ন, আর সেটাই জন্ম দিল আইটির মতো এক বিশাল জটিল কাহিনী।
যে কোনো ভালো ভূতের গল্পেরই কিন্তু একটা নিজস্ব ভূগোল থাকে, আর কিংয়ের ক্ষেত্রে তিনি তার নিজের চেনা শহর মেনের ব্যাঙ্গরকেই তুলে এনে বসিয়ে দিয়েছিলেন তার গল্পে, আর নাম দিয়েছিলেন ডেরি। মানে তার বাড়ির পাশের স্ট্যান্ড পাইপ, রাস্তার কোণের ড্রেন, এসব খুব সাধারণ চেনা জায়গাগুলোই তার কলমের ছোঁয়ায় হয়ে উঠেছিল এক একটা আতঙ্কের কেন্দ্রবিন্দু।
ওকে, কল্পনার জগৎ থেকে এবার একটা বড় সড় লাফ দিয়ে বাস্তবে ফেরা যাক, কারণ এবার যার কথা বলবো সে কোনো গল্প নয়, সে হল আসল খুনি ক্লাউন জন ওয়েন গেসি, মেকআপের আড়ালে লুকিয়ে থাকা এক মানুষরূপী শয়তান।
কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? গেসি কিন্তু মোটেই কোনো আড়ালে আবডালে থাকা মানুষ ছিল না, বরং সে ছিল সমাজের একজন স্তম্ভ, একজন সফল ব্যবসায়ী, ডেমোক্র্যাটিক পার্টির একজন নেতা, এমনকি প্যারেডের ডিরেক্টরও। মানে সবাই তাকে এক ডাকে চিনত, বিশ্বাস করত, ভরসা করত।
কিন্তু এই সব কিছুর আড়ালে তার আরেকটা পরিচয় ছিল, একটা গোপন পরিচয়, Pogo the clown. আর এই পোগো সেজে সে বাচ্চাদের হাসপাতালে যেত, বিভিন্ন চ্যারিটি অনুষ্ঠানে পারফর্ম করত। মানে বলতে গেলে সবার চোখের মণি হয়ে উঠেছিল। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে কগনিটিভ ডিসোনেন্স, মানে যখন কারো বিশ্বাস আর তার কাজকর্মের মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে। ব্যাপারটা একটু ভাবুন, ক্লাউন বলতেই আমাদের মাথায় কি আসে? হাসি, মজা, নিষ্পাপ আনন্দ, তাই তো? গেসি ঠিক এই ধারণাটাকেই একটা অস্ত্র বানিয়েছিল। তার মুখের ওই আঁকা হাসিটা এতটাই পারফেক্ট ছিল যে এর পেছনে লুকিয়ে থাকা ভয়ঙ্কর উদ্দেশ্যটা কারো মাথাতেই আসেনি। আর সবচেয়ে গা শিউরে ওঠা ব্যাপারটা হল গেসির নিজের মুখের কথা। সে বলতো, ক্লাউনরা তো শুধু মজার জন্য, ওরা লোকেদের হাসায়। ভাবা যায়, এই নিরীহ কথার আড়ালে যে কি বীভৎস এক বাস্তবতা লুকিয়েছিল তা কল্পনারও বাইরে।
চলুন এবার সেই রাতটার কথায় আসি, যে রাতটা গেসির সব হিসাব নিকাশ পাল্টে দিয়েছিল। তারিখটা ছিল 1978 সালের 11ই ডিসেম্বর। রবার্ট পিয়েস্ট নামের এক কিশোর হঠাৎই নিখোঁজ হয়ে যায়, আর এই ঘটনায় গেসির পতনের শুরুটা করে দেয়।
রাত প্রায় ৯টা বাজে। 15 বছরের রবার্ট পিয়েস্ট্রের একটা ফার্মেসিতে কাজ করত। ওর শিফট সবে শেষ হয়েছে। ঠিক তখনই গেসি এসে ওকে দ্বিগুণ মাইনের একটা চাকরির অফার দেয়। রব ওর মা আর এক সহকর্মীকে শুধু বলেছিল, এই তো আমি এক্ষুনি আসছি। কিন্তু রব আর ফেরেনি। আর জানেন, সেদিন ছিল ওর মা এলিজাবেথের জন্মদিন। সেই রাতটা তার জন্য একটা দুঃস্বপ্ন হয়ে থেকে গেল।
সাধারণত কেউ নিখোঁজ হলে পুলিশ ৭২ ঘণ্টা অপেক্ষা করে, কিন্তু এক্ষেত্রে তারা করেনি। কারণ তারা জানত রবের মতো একজন ভালো ছাত্র, যে কিনা মায়ের জন্মদিনের কেক কাটার জন্য অপেক্ষা করছিল, সে কিছু না বলে কোথাও যেতে পারে না। তাই তদন্ত শুরু হয়ে গেল সঙ্গে সঙ্গেই। গেসের শিকার ধরার একটা নির্দিষ্ট পদ্ধতি ছিল, খুব ধূর্ত শয়তানি একটা পদ্ধতি। সে প্রথমে কাজ বা টাকার লোভ দেখিয়ে তার টার্গেটকে নিজের বাড়িতে নিয়ে আসত। তারপর সে একটা খেলা খেলত। সে এটাকে বলতো হ্যান্ডকাফ ট্রিক, মানে হাত করার খেলা। আর খেলার ছলেই সে শিকারের হাতে হাতকড়া পরিয়ে দিত।
এত নিখুঁতভাবে যে অপরাধ করে যাচ্ছিল, তার পতন হলো কিভাবে? বিশ্বাস করা কঠিন, কিন্তু তার পুরো সাম্রাজ্যকে ধসিয়ে দিয়েছিল খুব খুব সাধারণ একটা জিনিস, একটা ফিল্ম ডেভেলপ করার রসিদ।
ব্যাপারটা অনেকটা সিনেমার মতো। রবার্ট পিয়েস্ট সেদিন তার এক সহকর্মীর জ্যাকেট ধার নিয়েছিল, আর সেই জ্যাকেটের পকেটে ছিল ওই ফিল্মের রসিদটা। পুলিশ যখন গেসির বাড়ি তল্লাশি করে, তখন ঠিক ওই একই রসিদটা সেখানে খুঁজে পায়। বাস, এই একটাই প্রমাণ যথেষ্ট ছিল যে রব গেসির বাড়িতে গিয়েছিল। এরপর পুলিশ সার্চ ওয়ারেন্ট নিয়ে সোজা চলে যায় তার বাড়ির ক্রল স্পেসে, মাটির নিচের ওই ছোট্ট জায়গা।
আর সেই ক্রল স্পেস থেকে যা পাওয়া গেল তা ছিল আমেরিকার ইতিহাসের অন্যতম ভয়াবহ আবিষ্কার। একটা দুটো নয়, মোট ২৯টা মৃতদেহ।
তাহলে এবার চলুন এই কাল্পনিক আর বাস্তব এই দুই খুনি ক্লাউনকে একটু পাশাপাশি রেখে দেখি, ওদের মধ্যে মিল আর অমিলগুলো কি কি।
দেখুন, দুজনের ছদ্মবেশ একই হলেও পার্থক্য অনেক। একজনের আস্তানা ছিল শহরতলির একটা সাধারণ বাড়ির নিচে, আর অন্যজনের দেরি শহরের নর্দমায়। গেসি ছিল একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ, আর পেনিওয়াইজ এক মহাজাগতিক শয়তান। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর মিলটা কোথায় জানেন? দুজনেই শিকার করার আগে বিশ্বাস জয় করত। এটাই ছিল তাদের সবচেয়ে বড় অস্ত্র।
তাহলে পুরোটা থেকে আমরা কি বুঝলাম? আসল শয়তান কিন্তু চোখের সামনেই থাকে, তাকে গল্প থেকে চাইলেই মুছে ফেলা যায় না।
১৯৯৪ সালের ১০ই মে জন ওয়েন গেসিকে ইঞ্জেকশন দিয়ে মৃত্যুদণ্ড দেয়া হয়। হ্যাঁ, তার জীবন শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সে যে ভয়ঙ্কর কাজের ছাপ রেখে গেছে তা আজও রয়ে গেছে।
আর এখানেই আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা লুকিয়ে আছে। দেখুন, পেনিওয়াইজ একটা দারুণ ভয়ঙ্কর গল্প, সন্দেহ নেই, কিন্তু গেসির ঘটনাটা আমাদের শিখিয়ে দেয় যে বাস্তব জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দানবদের দেখতে কিন্তু মোটেও দানবের মতো হয় না। তারা আমাদের আশেপাশেই থাকে, একেবারে সাধারণ মানুষের মুখোশ পরে। গেসি যখন তার ওই হ্যান্ডকাফ ট্রিক দেখাতো, তখন সে বলতো, আসল কৌশলটা কি জানো? চাবিটা তোমার কাছে থাকতে হবে। এই একটা কথাই হয়তো সবচেয়ে বড় সত্যি, কারণ বাস্তব জীবনের দানবদের চাবিটা সবসময় তাদের নিজেদের কাছেই থাকে।